সুখ লাভ হয় কি মহিলা ডাক্তার টিকে মন্ডল ব্যবতা ১ নম্বর অঞ্চলের সভাপতি হয়ে আমি সকলকে এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমি শুভেচ্ছা স্বাগতম। আমার এই শুভেচ্ছা স্বাগতম আপনারা গ্রহণ করুন। আপনারা জানেন 2021-এ 294 বিধানসভার মেম্বার সদস্য পদের মধ্য দিয়ে আমরা একটি মাত্র বিধায়ক পেয়েছি, সেই বিধায়ক হচ্ছে আমাদেরই পুষ্প। অর্থাৎ ভাব সম্প্রসারণে বলা হয়েছে পুষ্প আপনার জন্য ফোটে না, অর্থাৎ একটি পুষ্প আপনার জন্য মানে নিজ নিজ ফোটেনি, শুধুমাত্র Bhangarh বিধানসভার বিধায়ক সমস্ত Bhangarh এর অঞ্চল নয়, পশ্চিম বাংলার যত বিধানসভা আছে, যত লোকসভা আছে, প্রত্যেকটি অঞ্চলে এবং প্রত্যেকটি বিধানসভা এবং লোকসভার মধ্যে যে ফুলটি ফুলেছে সেই ফুলটি ফুটেছে, যে ফুলটি সে ফুলটি হচ্ছে, আমি আগেই বলেছি, কাটাহেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, অর্থাৎ গোলাপ ফুল। এই গোলাপ ফুলের কাঁটা তুলতে গেলে কাঁটা ভালো ভালো ফুল তুলতে গেলে দেখবেন কাঁটা হাতে ফুটে যাবে, সেই ফুলটি আমরা পেয়েছি। এই গোলাপ ফুল শুধু নয়, যত ফুল আছে তন্মধ্যে যে ফুলটি ফুটেছে আমাদের Bhangarh বিধায়ক নওশাদ সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী, আমাদের সেই ফুল। এক্ষুনি
ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান আপনাকে জানাই স্বাগতম, ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, Indian secular front chairman Naushad Siddiqui জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। স্বাগতম স্বাগতম।
আমাদের বাঙালি টু অঞ্চল কমিটির সমস্ত সদস্যকে বলবো, ভাই আমাদের ভাইজান, আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিক ভাইজান, তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসতে বলবো। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজানকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের স্টেজে নিয়ে আসুন।
রাস্তাটা ক্লিয়ার রাখবেন ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
হ্যালো, আমাদের বক্তব্য দিচ্ছিল দাওতাওয়ান ডক্টর টিকে মন্ডল, আপনি আপনার মূল্য বক্তব্য শুরু করুন।
সাথী ভগালিটু অঞ্চলের আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান উৎসব, রক্তদান মহোৎসব সংগঠিত হচ্ছে। Bhangarh বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর অত্যন্ত চিন্তিত ধারায়, অত্যন্ত সুপরিকল্পিত ধারায়, যে ধারাটি 10টি অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে আমাদের এই ধারাটা বয়ে যাচ্ছে, রক্তের ধারা। অর্থাৎ যে রক্তের মধ্য দিয়ে আমরা শুধুমাত্র Bhangarh নয়, টোটাল পশ্চিম বাংলার বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে তুলিতে এবং বিধানসভা সহ বিভিন্ন বিধানসভার যারা আমরা ISF দলের সংগঠিত, যারা আমরা সদস্য আছি, আমরা দেখতে পাচ্ছি এই রক্তদানটাই হচ্ছে আমাদের সর্ব উচ্চ, সর্ব আকাঙ্ক্ষিত সেই দান, যে দানটির মধ্য দিয়ে আমরা আজকের Bhangarh এর আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর পরিকল্পনায় সেই সোনপুর মাঠে সবজি বাজারে গত 2022-এ আমরা 2720 ব্যাগ রক্ত দিয়ে পশ্চিম বাংলাকে বুঝিয়ে দিয়েছিলাম যে ISF দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিক তার সুপরিকল্পিত এবং পরিকল্পনা কি সেটা আমরা বুঝেছিলাম। এক্ষুনি আমার নয়নের মণি, আমার কাঙ্ক্ষিত হৃদয়ের মানুষ, আমার এই Bhangarh বিধায়কের ভালো মানুষ, পশ্চিম বাংলার ভালো মানুষ, ভালো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আমাদের মাঝে এসে গেছেন। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন শুধু বক্তব্যের জায়গা নয়, এই জায়গাটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান উৎসব, যে মহা উৎসব আমরা সংগঠিত করতে পারছি বগালি টু কাটাডাঙ্গার এই রোডস্থ এবং পার্শ্বস্থ ময়দানে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, বগালি টু অঞ্চলের পক্ষ থেকে, বেহতা ওয়ান অঞ্চলের পক্ষ থেকে আমি ডাক্তার টিকে মন্ডল সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সুস্বাগতম।
হ্যালো, আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে তাদের উদ্দেশ্যে বলবো, এই ফাঁকাটা আর এই ফাঁকাটা কাউকে ঢুকতে দেবে না। তাদেরকে বলবো, যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে সবাইকে বলবো নিজ নিজ দায়িত্বে কাজ করো। চেয়ার ফাঁকা আছে, সবাই চেয়ারে এসে বসুন। ইতিপূর্বে আমাদের পশ্চিমবাংলার চেয়ারম্যান তথা Bhangarh এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজান তিনি মঞ্চে উপস্থিত হয়েছে।
হ্যালো,
যেগুলো
জেল কাস্টডি এই যে লেখা রয়েছে,
ভাইজানকে দিয়ে দাও।
তোমরা তোমাদের বক্তব্য দাও, যেমন কাজ করো তোমাদের অঞ্চলের নেতৃত্বের বক্তব্য দিতে পারো, যারা বক্তব্য দিতে পারে বুথে তাদেরকে দাও, অঞ্চলে দাও, নেতৃত্বটা দাও।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের
আনসার আলী বাজার,
আনসার আলী কোনটা? ভুমরু আনসার আলী ভাই।
কাটাডাঙ্গায় এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে আমরা বগালিটু অঞ্চলের সমস্ত বুথের যে ISF দলের সংগঠিত সভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী আমরা এসেছি। দূরাগত সমাগত আমার ভ্রাতৃত্ব সুলভ মনের ভাই, আমার বন্ধুত্ব সুলভ মনের বন্ধু এবং আমার মাতৃত্ব এবং বোনের মতো মা ও বোনেরা এবং আমার পিতৃতুল্য গুরুজনেরা, আমরা দূর দূরান্ত থেকে এই এক সপ্তাহ ব্যাপী যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কাটাডাঙ্গা ভোগালী 2 এই পার্শ্বস্থ ময়দানে যে রক্তদান শিবির আয়োজন করেছেন, এই আয়োজনে।